পারতেছি না রে ভাই, আমার এই হাতটা একটু টাইনে দে, এই হাতটা একটু টাইনে দে ভাই। স্যার, শেষ চিকিৎসাটা একটু করেন। ছোটবেলা থেকেই নিজের পায়ে দাঁড়ানোর জন্য কাজ করে গেছি। ইলেকট্রিকের কাজটাই সবচাইতে ভালো পারতাম, তাই বিদ্যুৎ লাইনের কাজটাই শুরু করলাম। লাইনের কাম আসলেই দিন রাত নাই ছুটে যাইতাম। একদিন খবর আসলো এক জায়গা লাইন পড়ে গেছে, ঠিক করতে পোলে উঠলাম। ছোট্ট একটা ভুলের কারণেই জীবনটা বদলাই গেল। কেমনে চলবো, পরিবার বাচ্চারে কি খাওয়াবো বুঝে উঠতে পারতেছিলাম না। পায়ের উপর ভরসা করেই বাড়ির সামনে ছোট একটা দোকান দিলাম। টুকটাক বেচা কেনাও শুরু করলাম। আচ্ছা ঠিক আছে,
গেলাম তাহলে।
কিন্তু খেয়াল করলাম বেশিরভাগ মানুষ দোকানে না এসে বাজারে চলে যায়। ভাই বিকাশ তো নাই।
আচ্ছা ঠিক আছে, বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে। তখন বুদ্ধি খাটাইলাম, মানুষের তো বিকাশ লাগে, তাইলে আমার দোকানেও বিকাশ আনবো। গ্রামের সবাই এখন আমার দোকানে আসে, বিকাশ করে, সেই সাথে সদাইপাতিও কিনে নিয়ে যায়। এত কষ্টের জীবনে আমার স্ত্রী আমার পাশে থাকে, সবসময় সাহায্য করে। আমার স্বপ্ন আমার এই দোকানটাই একদিন অনেক বড় সুপার শপ হবে।
কামরুলের মতো অদম্য ইচ্ছাশক্তিতে অটল মানুষগুলো যখন ঘুরে দাঁড়ায়, তখন বিকাশ হয় যে কোনো সম্ভাবনার। সম্ভাবনা বিকাশের এমন গল্প আপনার বা আশেপাশের কারো থাকলে আমাদের কাছে পাঠিয়ে দিন। সেরা গল্পগুলো আমরা ছড়িয়ে দেব সারা দেশে। কোটি মানুষের এগিয়ে চলায় বিকাশ।